আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো ই ফুটবলে ক্লাসিক মোডে আপনারা কিভাবে গোলকিপার আগায় নিয়ে আসবেন। সো ক্লাসিক মোডে আমরা বেসিক্যালি হইতেছে যে দুইটা মোড দেখি, কেউ ম্যাচ আপ মোডে খেলে, কেউ প্রেশার স্টাইলে খেলে। তো আমি যেহেতু ম্যাচ আপ মোডে খেলি, তো ম্যাচ আপটাই আপনারা দেখেন যারা ম্যাচ আপে খেলেন। তারপর প্রেশার মোডে যারা খেলেন ওইটাও দেখাচ্ছি। সো এই যে অপোনেন্ট যেহেতু বল নিছে, আমি এই যে ম্যাচ আপের নিচের দিকে চাপ দিলাম, এই যে আমার গোলকিপার আগে আসতেছে, দেখেন এই যে আমার গোলকিপার আগে আসছে। সো সিম্পলি হচ্ছে যে ম্যাচ আপের নিচের দিকে চাপ ধরে রাখলে, চাপ দিয়ে ধরে রাখলেই গোলকিপার আগে চলে আসে। সো আবার একটু আপনাদের ক্লিয়ার হওয়ার জন্য আবার একটু দেখাচ্ছি যে অপোনেন্ট বল নিয়ে আসতেছে, অপোনেন্ট কাউন্টারে যাইতেছে, এই যে আমি ম্যাচ আপের দিকে নিচে চাপ দিয়ে রাখতেছি, আমার গোলকিপার আগে আসতেছে, যে আগে এসে সেভ দিল। সো সিম্পলি এভাবে আপনারা যারা প্রেশার মোডে খেলেন, সো প্রেশার মানে ম্যাচ আপের জায়গায় তো প্রেশার মোডটা থাকে, মানে প্রেশার বাটনটা থাকে। সো আপনি ওই প্রেশারের বাটনটা নিচের দিকে চাপ দিলেই আপনার গোলকিপার আগে চলে আসবে। যেহেতু আমি এটা করি নাই, শিওর না, বাট এটাই হবে, এটা ছাড়া তো আর কোনো মানে ই নাই। যেহেতু ম্যাচ আপের জায়গায় আপনার হইতেছে যে প্রেশার মোডের দুইটাই এক জায়গাতেই থাকে, সো এটাই হবে আর কি। সো আপনারা যারা প্রেশারে মোডে খেলেন আপনারা ট্রাই করে দেখেন। সো এইভাবে আপনারা জিকে আগায় নিয়ে আসবেন, ম্যাচ আপের দিকে নিচে চাপ দিলেই আপনার হতেছে যে গোলকিপার আগে আসবে। ম্যাচ আপটা ধরে নিচের দিকে জাস্ট চাপ দিবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, গোলকিপার চলে আসবে।